হ্যালো বন্ধুরা, আজ এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। তো দেখো কি সুন্দর ইতিদের বাড়িতে Saraswati Puja হচ্ছে। চলো ইতিদের বাড়ির সরস্বতী পূজায় আমরাও আনন্দ করি।
ও দিদি দিদি জানো রনিদের বড়ই গাছে না কি সুন্দর বড়ই ধরেছে, আমি সেখান থেকে নিয়ে এসেছি তোমাদের জন্য, নাও খাবে, দেখো খেয়ে মিষ্টি। এই ভাই, তুই জানিস না সরস্বতী পুজোর আগে বড়ই খেতে নেই, তাহলে খাচ্ছিস কেন? এই ভাই, তুই জানিস না সরস্বতী পূজার আগে বড়ই খেতে নেই, তাহলে খাচ্ছিস কেন বোকা ছেলে? ও হ্যাঁ হ্যাঁ, মা তো বলেছিল, দেখেছো আমার তো মনেই ছিল না। ও দিদি, কালই তো Saraswati Puja. ও দিদি ভাই, তুমি কি শাড়ি পরবে? আমার না খুব শাড়ি পরতে ইচ্ছা করে, মা যেভাবে পরে না সেইভাবে। তুমি পরবে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চল চল, এখন তো রাত হয়ে গেছে, তাড়াতাড়ি ঘুমাই, ভোরে আবার উঠতে হবে না। ও সকাল হয়ে গেছে, বাচ্চাগুলো কি উঠেছে দেখি তো। ইতি ইতি, তুলি, ও তুলি সোনা, চিন্টু, সবাই উঠে পড়ো তো, সকাল হয়ে গেছে যে, পূজা শুরু হয়ে গেল, তোরা এবার ওঠ, আর ঘুমাস না। ইতি। হুম হুম, উঠছি উঠছি, আজ ঘুমাই না মা, আজ ঘুমাই। এই ভাই ভাই, এই ভাই, ওঠ ওঠ, এই তুলি তুলি ওঠ, সকাল হয়ে গেছে, তাড়াতাড়ি চল চল, স্নান করবি না, ওঠ। হ্যাঁ রে বাবারা ওঠ তোরা। এ চিন্টু উঠো না কেন, ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ, দিদি তোদের জন্য জল গরম করে রেখেছে আর হলুদ বেটে রেখেছে, হলুদ মেখে স্নান করে আয় তাড়াতাড়ি, জলদি যা, আয় আয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ইতি আর তুলি ঘুম থেকে উঠেই স্নান করতে গেল, কিন্তু চিন্টু সে তো ঘুমই ভাঙছে না, সে এখনো বিছানায় বসে ঘুমো ঘুমো করছে। শীতের সকাল, সে কম্বল জড়িয়ে আরো আরাম করে ঘুমোচ্ছে। চিন্টু তুই এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস? তোর দিদিদের দেখ স্নান শেষ প্রায়, আর তুই কখন স্নান করবি আর কখন রেডি হবি? তাড়াতাড়ি ওঠ ওঠ। এই তো এই তো উঠছি উঠছি। দিদিরা কই দিদিরা? ও দিদি দিদি আমাকে রেখে যেও না, আমাকে নিয়ে যাও। ও আমি আসতেছি স্নান করতে। ও কাকিমণি, কাকিমণি আমাকে একটু শাড়ি পরিয়ে দাও না, তুমি না অনেক সুন্দর শাড়ি পরাতে পারো, একটু দাও না আমাকে শাড়ি পরিয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কি সুন্দর করে সরস্বতী পূজার জন্য আয়োজন করা হয়েছে। ইতির মা এবং ইতির কাকিমণি দুজনে মিলে সব কিছু পুজোর আয়োজনে ব্যস্ত। ওদিকে বাচ্চারা শাড়ি পরায় ব্যস্ত। একটু পরে ঠাকুরমশাইও চলে আসবে। ওমা মা, আমরা তো এসে গেছি, দেখো আমাদের শাড়িতে কেমন লাগছে মা। এই যে আমরা সবাই শাড়ি পরেছি। বাহ, বাচ্চাগুলোকে কি সুন্দর লাগছে শাড়িতে, তাই না? এই শোন শোন, সরস্বতী মা হলেন বিদ্যার দেবী। তোরা পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে মাকে বলবি, মা আমাদের বিদ্যা বুদ্ধি দিও, কেমন? তারপর প্রণাম করবি। যা যা এখনই প্রণাম করে আয়, যা যা। ঠিক আছে মা, এই তো এই তো যাচ্ছি। তুলি বনু চল চল আমরা প্রণাম করি মাকে। এই যে দেখো আমাদের বাচ্চারা সবাই চলে এসেছে, ওরা কি সুন্দর শাড়ি পরে বসে আছে, মাকে প্রণাম করেছে। ইতির মা এবং ইতির কাকি তারাও দাঁড়িয়ে আছে এবং অপেক্ষা করছে কখন পুরোহিত মশাই আসবে। এদিকে ঠাকুর মশাইও চলে এসেছে।
ও মা ঠাকুররা, আমি তো চলে আসছি। পূজা তো আরম্ভ হবে কিছু সময়ের ভিতরে। সব কুচগাছ করছো? সব কিছুর আয়োজন ঠিকঠাক মতন হয়েছে তো?
হ্যাঁ ঠাকুরমশাই, সব কিছুই রেডি আছে, আপনি পূজা আরম্ভ করুন।
ওম সরস্বত্যায় নম। পুষ্পং সোহা, বেলপত্রং সোহা, ফলং সোহা, মুয়ং সোহা, নৈবেদ্যায় নম, নৈবেদ্যায় নম, নৈবেদ্যায় নম। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। মাজানুরীরা, বাচ্চারা, এখন পুষ্পাঞ্জলি হবে। সবাই বেলপত্র ফুল হাতে নিয়ে বসো। আমি যে মন্ত্র পাঠ করব তোমরাও শুনে শুনে তা পাঠ করবে।
ঠিক আছে ঠাকুরমশাই।
আমি এখন মন্ত্র পাঠ করব, তোমরাও আমার সাথে সাথে মন্ত্র উচ্চারণ করবে। ওম জয় জয় দেবী চরাচর সারে,
ওম জয় জয় দেবী চরাচর সারে,
কুচযোগ শোভিত মুক্তাহারে,
কুচযোগ শোভিত মুক্তাহারে,
বীণা রঞ্জিত পুস্তক হস্তে
বীণা রঞ্জিত পুস্তক হস্তে
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নমো ভদ্রকাল্য নমনিত্যং
নমো ভদ্রকাল্য নমো নিত্যং
সরস্বত্যৈ নমো নমঃ।
সরস্বত্যৈ নমো নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানব্য বচ
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো এব চ
এষ সচন্দন
এসো সচন্দন
পুষ্পবিল্ল পত্রাঞ্জলি
পুষ্পবিল্ল পত্রাঞ্জলি
সরস্বত্যৈ নমো নমঃ।
সরস্বত্যৈ নমো নমঃ।
এবার হাতের ফুল বেলপাতা মায়ের চরণে অর্পণ করো। পূজা সমাপ্ত হলো। এবার তোমরা মাকে প্রণাম করো। সরস্বতী মা, তুমি এদের বিদ্যা বুদ্ধি দাও। জয় জয় সরস্বতী, জয় জয় মা।
তো ওদের পুজো শেষ হয়ে গেল, এখন ওদের পুষ্পাঞ্জলিও দেয়া শেষ। তো ওরা এখন ওদের পুষ্পাঞ্জলি অর্থাৎ ফুল আর বেলপাতা ঠাকুরের চরণে অর্পণ করেছে। তো বাচ্চারা সবাই ঠাকুরকে প্রণাম করছে এবং মনের কথা বলতেছে, সরস্বতী মা এদের বুদ্ধি দিও, সুবুদ্ধি দিও, বিদ্যা বুদ্ধি দিও, প্রতি বছরের মতো যেন প্রত্যেক বছরই ওরা ক্লাসে ফার্স্ট হতে পারে এবং চিন্টু তারও সুবুদ্ধি দিও, সেও যেন মেধাবী স্টুডেন্ট হয়ে উঠতে পারে।
হ্যাঁ মা জননী, পূজা তো সমাপ্ত হলো। এবার বাচ্চাদের প্রসাদগুলো দিয়ে দাও। আর বাচ্চারা, আজকে তোমাদের সবার পড়াশোনা বন্ধ, বই খাতা আজ আর খুলতে হবে না।
হ্যাঁ, Saraswati Puja যদি প্রতিদিন হতো ভালোই হতো, কি মজা হতো, পড়ালেখাই আর লাগতো না।
হুম হুম তো শুধু পড়াশোনায় ফাঁকি দেওয়ার ধান্দা। তবে এটা ঠিক, প্রতিদিন যদি Saraswati Puja হতো ভালোই হতো। সকাল সকাল উঠে হলুদ বেটে হলুদ মাখিয়ে স্নান করার মজাটাই আলাদা। তো বন্ধুরা দেখতেই পেয়েছো, ওরা আজ সরস্বতী পূজার অঞ্জলি দিয়েছে, সেই সাথে ওরাও অনেক আনন্দ করেছে। ওরা কি সুন্দর করে শাড়িও পরেছে। আমারও ওদেরকে দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। তো তোমরাও কি সরস্বতী পুজোর দিনে ভোর ভোর উঠে হলুদ দিয়ে স্নান করো? কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু। আর আজকের পর্ব এখানেই শেষ হলো। আমাদের পর্বগুলো ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করো এবং সাথেই থাকো। Bye bye.